সারদা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন কুনাল ঘোষ এবং তিনি প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে যে দাবিটা করেছিলেন যে সারদার অন্যতম বেনিফিশিয়ারি, সুবিধাভোগী, বন্ধুগণ আপনারা সকলে জানেন কে। এবার চরম একটা কটাক্ষ কুনাল ঘোষকে বিজেপির রাজ্য সম্পাদক শঙ্করের। কি বললেন? তিনি বললেন, যখন কুনাল ঘোষ প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিলেন যে সারদার মূল সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন তিনি তারই গুণগান করছেন। বন্ধুগণ, এই বিষয়ে আমাদের আজকের প্রতিবেদন। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আরজিকর কাণ্ডে রাজ্য তথা দেশ তোলপাড়, মুখ খুলেছেন প্রধানমন্ত্রী, এবার মুখ খুলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মুখ খুলতেই কোথাও না কোথাও একটা চরম ধাক্কা রাজ্য সরকারের। তড়িঘড়ি পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন কুনাল ঘোষ। কুনাল ঘোষের দাবি, দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন বিজেপি নেত্রীর মতো বা হয়ে কথা বলছেন। বন্ধুগণ, কি বলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আপনারা ইতিমধ্যে সকলে জেনে গেছেন। তিনি বলেছেন যথেষ্ট হয়েছে, আরজিকরের ঘটনায় তিনি চিন্তিত, আতঙ্কিত, ভয়ভীত। এই ধরনের নারকীয় ঘটনা, নির্মম অত্যাচার মেয়েদের উপর চলতে পারে না, কোনো সভ্য সমাজে এই ধরনের ঘটনা চলতে পারে না। তিনি আরও বলেছেন যে যেখানে রাস্তায় ছাত্রছাত্রীরা, চিকিৎসকরা, রাজ্যের সাধারণ মানুষ, দেশের মানুষরা প্রতিদিন প্রতিবাদ করছেন, মিছিল করছেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে তিনি বড় দাবি করেছেন যে এখনও দোষীরা ঘুরে বেড়াচ্ছে, দোষীরা আড়ালে রয়েছে। কে আড়াল করেছে, কারা আড়াল করেছে? এতেই কিন্তু কটাক্ষ কুনাল ঘোষের। কুনাল ঘোষের দাবি, মণিপুরের ঘটনায়, উন্নাওয়ের ঘটনায়, হাতরসের ঘটনায় এবং আরও যেসব ঘটনা ঘটেছে উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে, সেই ঘটনায় চুপ কেন বিজেপি? তখন কেন মুখ খোলেননি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? বন্ধুগণ, বিজেপির রাজ্য সম্পাদক শঙ্কর ঘোষ জানিয়েছেন, রাষ্ট্রপতি একজন মহিলা, মহিলাদের নিরাপত্তার হয়ে তিনি কথা বলেছেন। যেভাবে প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটনা সামনে আসছে তাতেই তিনি আতঙ্কিত এবং আরজিকরের ঘটনায় সারা দেশ তোলপাড়, রাস্তায় নামছেন ছাত্রছাত্রীরা, রাস্তায় নামছেন বুদ্ধিজীবীরা, আট থেকে আশি, সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ সকলেই কিন্তু আরজিকরের ঘটনার বিচার চাইছেন। সকলেই we want justice বলে দাবি তুলেছেন, স্লোগান তুলছেন এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। কারণ কি? কারণ সরকারের ভূমিকায় প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। ঠিক এই পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মুখ খুলতেই একেবারে তড়িঘড়ি মাঠে নামলেন কুনাল ঘোষ। বন্ধুগণ, তিনি পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন যে প্রতিদিন ঘন্টায় নব্বইটিরও বেশি ধর্ষণের মামলা রুজু হচ্ছে, যেখানে তৃণমূলের সকল নেতৃত্ব, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সকলেই প্রতিবাদ করছেন, আরজিকরের ঘটনায় যারা দোষী তাদের কঠোর শাস্তির দাবি করছেন, সেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যে মন্তব্য, সেই মন্তব্য কোথাও না কোথাও তিনি রাজনীতির ইঙ্গিত পেয়েছেন, রাজনীতির আভাস পেয়েছেন, যেমনটাই কিন্তু দাবি কুণাল ঘোষের। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সম্পাদক শঙ্কর ঘোষ। তার দাবি, যখন কুণাল ঘোষকে সারদা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তখন তিনি প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিলেন সারদার আসল বেনিফিশিয়ারিকে, এবং হঠাৎ করে কুণাল ঘোষ আজ তিনশো ষাট ডিগ্রি পাল্টে বসে আছেন। বন্ধুগণ, একটা বিষয় পরিষ্কার যে রাজনীতিতে সব হয়। রাজনীতির নেতাদের কথা পাল্টাতে, মত পাল্টাতে, বিচার পাল্টাতে ঘন্টাও সময় লাগে না। বন্ধুগণ, তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে দোষীদের তারা চরম শাস্তি চাই, দোষীদের এনকাউন্টার করতে হবে, দোষীদের ফাঁসি দিতে হবে। অপরদিকে বিজেপি রাস্তায় নেমেছে, দাবি কি? সরকারের পতন করতে হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অর্থাৎ চরম একটা রাজনীতির খেলা। এবং এই যে রাজনীতি, রাজনীতির খেলা, রাজনীতির বয়ান, রাজনীতির মন্তব্য কোথাও না কোথাও বিচার থেকে বঞ্চিত যারা নির্যাতিত, যারা অত্যাচারিত, যারা প্রতিদিন শোষিত হচ্ছে, শোষণ হচ্ছে, তারা কিন্তু বিচার থেকে বঞ্চিত। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে ফুটপাত ভাঙার কাজ চলছিল। সরকারি জমি দখল করে, ফুটপাত দখল করে সেই সকল মানুষরা তারা ব্যবসা করত রাস্তায়, তাতে যানজটের সমস্যা, মানুষের সমস্যা, মানুষের চলাচলের সমস্যা ইত্যাদি সমস্যা ছিল। সেখানে পুলিশের ভূমিকা একেবারে দেখেছেন আপনারা, সক্রিয় ভূমিকা, একেবারে বুলডোজার দিয়ে ফুটপাত ভেঙে দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন, প্রতিবাদ করেছেন অনেকেই, হাইকোর্টে মামলাও হয়েছে, রাস্তায় নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দল এর বিরোধিতায়, যে এই সকল সাধারণ মানুষদেরকে, যারা হকার, যারা ব্যবসায়ী, তাদেরকে সময় না দিয়ে তড়িঘড়ি ফুটপাত ক্লিয়ার করার একটা অভিযান আপনারা দেখেছেন রাজ্য সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে। কিন্তু কথা হচ্ছে, যেখানে সন্দীপ ঘোষ আরজিকরের ঘটনায় বড় মাথা, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি আরজিকরের আর্থিক দুর্নীতিতে জড়িত, আরজিকরের মুখ্যমন্ত্রী বলে আখ্যা দিচ্ছে অনেকেই তাকে, আরজি করে তার নির্দেশ ছাড়া কিছু হতো না। সেই সন্দীপ ঘোষকে যখন চারিদিক থেকে আওয়াজ উঠছে রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, তখন সন্দীপ ঘোষকে আবার পোস্ট দেওয়া হয়। যদিও তড়িঘড়ি চাপের মুখে পড়ে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করে আইএমএ, আপনারা দেখেছেন, আপনারা খবরটা শুনেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা আর্থিক দিক থেকে বিত্তবান, যারা ক্ষমতাশালী, যারা প্রভাবশালী, তাদের জন্য কি আলাদা কোনো ব্যবস্থা রয়েছে, আলাদা কোনো আইন রয়েছে? ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র সকলকে সমান অধিকার দিয়েছে, কিন্তু আদৌ কি সমান অধিকার পাওয়া যায়? বন্ধুগণ, আপনাদেরকে ভাবতে বাধ্য করবে আরজিকরের ঘটনা কিভাবে নাড়িয়ে দিয়েছে সারা রাজ্যকে, সারা দেশকে, এবং একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলি আমাদের আত্মদর্শনে, নিজের মধ্যে, সত্যি কি আমরা প্রকৃতপক্ষে স্বাধীন হয়েছি? বন্ধুগণ, যেভাবে কুনাল ঘোষ দেশের সাংবিধানিক প্রধানকে অসম্মান করছে, যেমনটা দাবি বিজেপির, যে ধরনের মন্তব্য তিনি করেছেন রাষ্ট্রপতির বিরুদ্ধে, যে রাষ্ট্রপতি বিজেপি নেত্রীর হয়ে কথা বলছেন, বিজেপি নেত্রীর মতো কথা বলছেন, বিজেপির শেখানো বুলি আওড়াচ্ছেন। এর আগেও আপনারা দেখেছেন অখিল গিরি কি বলেছেন রাষ্ট্রপতি সম্পর্কে। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন নেতৃত্বরা কিন্তু সরব হয়েছেন রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে, দেশের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে, রাষ্ট্রপতির বিরুদ্ধে। অর্থাৎ কোন দেশে আমরা বাস করছি এই প্রশ্নটাও কিন্তু রয়েছে। বন্ধুগণ, আরজিকরের ঘটনায় সকলেই দোষীদের চরম শাস্তির দাবি করছেন, কিন্তু দোষী কি এখনো ধরা পড়েছে? দোষী কে? এবং যারা দোষী তারা আদৌ কি ধরা পড়বে? প্রশ্ন কিন্তু সকলের মনে, প্রশ্ন কিন্তু সারা দেশের মানুষের মধ্যে, নির্যাতিতার বাবা মায়ের প্রশ্ন, আদৌ কি ধরা পড়বে? বিচার পাবে তো তারা? এখনও কেন গ্রেপ্তার নয় সন্দীপ ঘোষ? প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, প্রশ্ন নির্যাতিতার বাবা মার। কি করছে সিবিআই? ষোলোটা দিন পার হয়েছে। বন্ধুগণ, তাহলে কি রাজনীতির আড়ালে সব কিছু ধামাচাপা হয়ে যাবে? এই প্রশ্নটাও কিন্তু রয়েছে। নাকি আজ যারা প্রতিবাদ করছেন, শাস্তি চাই শাস্তি চাই বলে চিৎকার করছেন, ফাঁসি দিতে হবে বলে যারা চিৎকার করছেন, যারা ধর্ষণের বিরুদ্ধে আইন তৈরি করতে চাইছেন, তারাই কয়েকটা মাস পর পাল্টে যাবে কুনাল ঘোষের মতো, যেমনটা দাবি বিজেপির। বন্ধুগণ, আপনারা দেখেছেন ইতিমধ্যেই তৃণমূলের এক মন্ত্রী বলেছেন, দেখবেন সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়ে যায়। অর্থাৎ একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much.